নমস্কার সবাইকে, Simplelife নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই যেহেতু বর্ষাকাল, তো এই বর্ষার সন্ধ্যায় কিন্তু মুড়ির সাথে কোনো ভাজা পোড়া বা চপ পকোড়া এই টাইপের খাবার খেতে একটু মনটা ইচ্ছে ইচ্ছে করে। আর সেজন্যই দেখো আমি তোমাদের সাথে আজকে এই নতুন রেসিপিটি শেয়ার করছি। আমি দেখো কিছু পুঁই শাকের পাতা নিয়েছি, একটু বড় বড় পাতা হলে বেশ ভালো হয়। তো যেহেতু বাজার থেকে কেনা pui shak, যেরকমটা পেয়েছি সেরকমটাই নিয়েছি। আর দেখো এখানে আমি বেসন নিয়েছিলাম, বেসনের সাথে হলুদ, লবণ, কয়েকটা কালো জিরে আর সামান্য একটু চিনি দিয়ে বেসনটাকে আমি ভালোভাবে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এবারে দেখো আমি এর মধ্যে পুঁই শাকের পাতাগুলোকে বেসনে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। আমি প্রথমে একটা পাতা নিয়ে বেসনে ডুবিয়ে দেখলাম যে এর ঘনত্বটা ঠিক আছে কি না। তো আমার কাছে মনে হলো যে আরও কিছু বেসন লাগবে, কারণ বেসনের ঘনত্ব ঠিকঠাক মতো না হলে বেসনের যে কোনো চপ, আলুর চপ, বেগুনি বা যে কোনো ধরনের পকোড়া যেটা ভালোভাবে ফুলবে না। তো দেখো আমি আরেকটু বেসন নিয়ে এটা আরেকটু ঘন করে নিয়েছি। এবারে কিন্তু আমি পাতা, পুঁইশাকের পাতা দুটো দুটো করে একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। একটা পাতা দিয়ে ভাজার থেকে দুটো তিনটে করে পাতা একসাথে নিয়ে ভাজলে সেটা বেশ ভালো হয়। সন্ধেবেলা যখন ফ্যামিলি সবাই একসাথে বসে আমরা টিভি দেখি বা সময় কাটাই, তখন কিন্তু চা মুড়ি আর সাথে এই পুঁইশাকের পাতার চপ বেশ জমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, আর ট্রাই করার পরে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবে না যে তোমরা এটা কীরকম খেলে। আর যারা যারা এটা করেছো অলরেডি তারাও কিন্তু জানাবে। একে একে সবগুলো পাতা আমি ভেজে নিয়েছি আর বিদায় নেব এখনই। তোমরা কিন্তু যারা নতুন দেখছো আমার চ্যানেলটি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। টাটা সবাইকে।